আসসালামু আলাইকুম। ইনফিনিটি স্কুলে আবারও সবাইকে স্বাগতম। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা অনেকে কিন্তু আমাকে অলরেডি কমেন্টে জানিয়েছো যে তোমাদের নতুন কারিকুলামের নতুন বই, যেমন ডিজিটাল প্রযুক্তির কথা বলছো, অনেকে ম্যাথের কথা বলছো দেখলাম। তো তোমাদের অনুরোধ রাখার জন্য কিন্তু আমি তোমাদের নতুন কারিকুলামের নতুন বইটা নিয়ে চলে এসেছি। আমাদের এবারের আয়োজনে থাকছে প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য নতুন কারিকুলামের নতুন একটি বই, ডিজিটাল প্রযুক্তি বই, ঠিক আছে? এই বইটা নিয়ে আজকে আমি কথা বলবো। তো যাই হোক, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা অলরেডি তোমাদের নতুন কারিকুলামের নতুন বইগুলো হাতে পেয়ে গেছো এবং তোমরা দেখছো যে বইগুলোতে কিন্তু একটা হিউজ চেঞ্জ করা হয়েছে। অনেকে কিন্তু এই নতুন চেঞ্জগুলো নিয়ে টেনশনে আসো, দুশ্চিন্তায় আসো। তো আমি বলবো আসলে টেনশনে কিছুই নাই, রিল্যাক্স, ঠিক আছে? কারণ আমি তোমাদের এই ডিজিটাল প্রযুক্তি বইয়ের ক্লাস, সবগুলো ক্লাস সেশন ওয়ান থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত ক্লাসগুলো কিন্তু আমি তোমাদের আমার চ্যানেলে তোমাদের জন্য দিয়ে দিব, ঠিক আছে? তোমরা ধারাবাহিকভাবে এই প্রত্যেকটা ক্লাস দেখবা, সেশন ওয়ান থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখবা। তাহলে কিন্তু তোমাদের এই ডিজিটাল প্রযুক্তি আশা করি টেনশন তো থাকবে না, প্লাস তোমরা অনেক কিছুই শিখতে পারবা, ঠিক আছে? তো যাই হোক, শুধু ডিজিটাল প্রযুক্তি না, তোমাদের নতুন কারিকুলামে যে আরও নতুন বই আছে সেগুলো থেকেও গুরুত্বপূর্ণ বইয়ের, ঠিক আছে, যেমন গণিত সহ আরও বিজ্ঞান, এই বইগুলোর ক্লাস কিন্তু আমি তোমাদের জন্য আমার চ্যানেলে ধারাবাহিকভাবে দিয়ে দিব, ঠিক আছে? সেগুলো তোমরা দেখবা। আচ্ছা, তো আশা করছি তোমরা সাথেই থাকবা, ক্লাসগুলো নিয়মিত দেখবা, তাহলে তোমরা ডিজিটাল প্রযুক্তির অনেক কিছু জানতে পারবা। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলো ক্লাসটা শুরু করা যাক। আজকে আমরা যে ক্লাসটা করব সেটা হলো ডিজিটাল প্রযুক্তির একদম শুরু থেকে, আর সেটা হচ্ছে শিখন অভিজ্ঞতা এক। আর শিখন অভিজ্ঞতা একের নাম তোমরা বই খুলে দেখতে পারবে তথ্য যাচাই অভিযান, ঠিক আছে? আর তথ্য যাচাই অভিযান এটা হলো শিখন অভিজ্ঞতা এক। আর ওইটার কয়েকটা সেশন আছে, সেই সেশন থেকে আমরা আজকে পড়ব সেশন ওয়ান। আর সেশন ওয়ানের নাম হলো ভুল তথ্যের রকমফের, ঠিক আছে? আমরা কিন্তু এখন দেখা যায় যে বিভিন্ন মিডিয়ায়, পত্রিকাতে বলো অথবা টিভিতে বলো অথবা সোশ্যাল মিডিয়াতে বলো, আমরা কিন্তু বিভিন্ন ধরনের নিউজ পেয়ে থাকি। আর আমাদের কিন্তু বিভিন্ন নিউজের উপর ডিপেন্ড করে বিভিন্ন সিদ্ধান্ত প্রতিদিন নিতে হয়। কর্মক্ষেত্রে প্রতিদিন আমাদের বিভিন্ন ধরনের সিদ্ধান্ত নিতে হয়। এই কারণে আমাদের কিন্তু বিভিন্ন ধরনের তথ্য যে আমরা পাই সেগুলো কিন্তু আমাদের যাচাই করে দেখতে হয়, তাই না? তথ্য যাচাই কেন করতে হয়? কারণ তথ্য যাচাই না করলে আমরা তো বুঝতে পারবো না যে যেই নিউজটা আমরা দেখলাম, যে তথ্যটা আমরা পেলাম সেটা কি ঠিক না ভুল, তাই না? কারণ সেই তথ্যের উপর ভিত্তি করে তো আমাদের সিদ্ধান্ত নিতে হবে। আমরা বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, হ্যাঁ ঠিক আছে, প্রতিদিন আমাদের বিভিন্ন ধরনের বিভিন্ন কর্মের সিদ্ধান্ত আমাদের কিন্তু এই তথ্যগুলো থেকে দেখার পরে নিতে হয়। তো সেক্ষেত্রে আমরা যদি তথ্য যাচাই না করি তাহলে কিন্তু আমাদের সিদ্ধান্ত নিতে ভুল হয়ে যেতে পারে, তাই না? তো এই কারণে বেসিক্যালি এইটা নিয়ে আমাদের এই শিখন অভিজ্ঞতা এক, সেটা হলো তথ্য যাচাই অভিযান। আর তথ্য যাচাই অভিযানের যে কটা সেশন আছে তার মধ্যে এক নম্বর সেশন হলো ভুল তথ্যের রকম ফের। এখন ভুল তথ্যের রকম ফের মানে ভুল তথ্যটা কত রকমের হতে পারে, ঠিক আছে? একটা ভুল তথ্য কত রকমের হতে পারে সেটা নিয়ে যে আলোচনা, সেটাই হলো ভুল তথ্যের রকম ফের। আর অনেক সময় আমরা কিন্তু পত্রিকায় দেখি যে কোনো একটা সংগঠনের বা কোনো একটা প্রতিষ্ঠানের ক নামক একজন ব্যক্তি মনে করো যে সভাপতি নির্বাচিত হয়েছেন, ঠিক আছে? তো এখন পত্রিকাতে ভুলে কয়ের ছবি না দিয়ে ওখানে অন্য একটা কোনো ব্যক্তির ছবি দেওয়া হয়েছে। তো ভুলের কারণে যদি এরকম কোনো একটা মিস্টেক হয়ে যায়, তথ্যের যদি কোনো একটা মিসিং হয়ে যায় ভুলবশত, তাহলে সেটাকে আমরা বলবো মিস ইনফরমেশন। ওকে, ভুলবশত যে মিসটা হচ্ছে সেটাকে বলবো আমরা মিস ইনফরমেশন। ওকে, তো এটা একটু আমরা লিখে রাখি, মিস ইনফরমেশন। ওকে, মিস ইনফরমেশন। তারপরে আমরা কিন্তু একটু খেয়াল করলে দেখব যে সোশ্যাল মিডিয়াতে ইউটিউব অথবা ফেসবুকে অনেক ভিডিও দেখে থাকি। কীরকম, মনে করো কোনো একটা রেস্টুরেন্টে ভোক্তা অধিদপ্তরের একটা টিম গেল পরিদর্শন করার জন্য, ঠিক আছে, বা হচ্ছে সেটা তদন্ত করার জন্য যে এই রেস্টুরেন্টে সব কিছু ঠিক আছে কিনা। আচ্ছা, তো যাওয়ার পর ওরা দেখলো যে ওই রেস্টুরেন্টের খাবারে ভেজাল দেওয়া হয় অথবা মশলায় ভেজাল দেওয়া হয়। তো ওনারা কিন্তু ওইভাবে ভিডিও ধারণ করে ওইভাবে সেটা মিডিয়াতে প্রকাশ করে দিলেন। কিন্তু দেখা গেল যে অন্য কোনো একটা রেস্টুরেন্টের বদনাম করার জন্য অন্য কোনো একটা গ্রুপ বা অন্য কোনো একটা ব্যক্তি কি করে, ওই ভিডিওটাকে ডাউনলোড করার পরে ওই যেখানে ওই রেস্টুরেন্টের নাম থাকে সেখানে ওই ওই ভয়েসটুকু কেটে নেয়, কেটে নিয়ে ওখানে ওরা ভয়েস ওভার করে, মানে ওইখানে তারা যেই রেস্টুরেন্টের ক্ষতি চায় সেই রেস্টুরেন্টের নামটা অ্যাড করে দেয়, দিয়ে তারা আবার ওই ভিডিওটাকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে প্রচার করে। তখন কিন্তু মানুষ সেটাকে অনেকেই হয়তো মনে করে যে তাহলে হচ্ছে এই রেস্টুরেন্ট এগুলো করে বা এই রেস্টুরেন্ট হচ্ছে খারাপ, ওরা খাবারে ভেজাল দেয়, মশলায় ভেজাল দেয়, কিন্তু আসলে তো তারা দেয় না, আসলে অন্য কোনো একটা রেস্টুরেন্ট হচ্ছে এই কাজটা করে, অথচ এই ভালো একটা রেস্টুরেন্টের নামে বদনামটা হয়ে যায়। তো এই ধরনের যে ইনফরমেশান বা এই ধরনের যে তথ্য, এটাকে কিন্তু বলা হয় ভুয়া তথ্য বা ফেক নিউজ। তাহলে এটা আমরা একটু লিখে ফেলি, ভুল তথ্য বা ফেক নিউজ, ঠিক আছে? আর এটাকে আমরা বলবো ডিসইনফরমেশন। আচ্ছা, তো আমরা তাহলে এই যে ভুল তথ্যের রকম ফেরে আমরা কিন্তু দুটো পেলাম অলরেডি। একটা হলো মিসইনফরমেশন, ভুলের কারণে যে তথ্যগুলো প্রচার হয় নিউজ পেপারে, আর একটা দেখলাম ভুল তথ্য বা ফেক নিউজ, একটা রেস্টুরেন্টের অপকর্মকে আর একটা রেস্টুরেন্টের নাম দিয়ে চালিয়ে দিচ্ছে, এটাই হলো ডিসইনফরমেশন। তারপর এরকম একটা নিউজ আমরা কিন্তু সোশ্যাল মিডিয়াতে দেখে থাকবো, সেটা হলো দেখা যাচ্ছে যে কোনো একটা প্রতিষ্ঠানের কোনো একজন চেয়ারম্যান ভালো কাজ করেছেন, যার কারণে উনি একটা ভালো সম্মানিত পুরস্কারে ভূষিত হয়েছেন, ওনাকে পুরস্কৃত করা হবে। তো দেখা যাচ্ছে যে ওই প্রতিষ্ঠানের বদনাম করার জন্য অথবা চেয়ারম্যানের বদনাম করার জন্য কোনো একটা ব্যক্তি বা গোষ্ঠী কি করে, দেখা যাচ্ছে যে ওই প্রতিষ্ঠানের আগের কোনো চেয়ারম্যান হয়তো কোনো একটা অপরাধ কর্মের সাথে জড়িত ছিলেন এবং সেটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় বা টিভিতে একটা নিউজ হয়েছিল। তো দেখা যায় যে এই কুচক্রী মহল বা একটা গোষ্ঠী বা কোনো ব্যক্তি যারা এই প্রতিষ্ঠানের অথবা ওই চেয়ারম্যানের ভালো চান না, তারা কি করে, আগের নিউজটাকে ব্যাপকভাবে প্রচার করা শুরু করে, যার কারণে কিন্তু সাধারণ জনগণের মধ্যে একটা খারাপ ইম্প্যাক্ট পড়ে, তাই না? সাধারণ জনগণ মনে করে যে ওই প্রতিষ্ঠানের এই চেয়ারম্যানই মনে হয় কোনো একটা অপরাধ কর্মের সাথে জড়িত আছেন, ঠিক আছে না? চেয়ারম্যান যে পুরস্কারটা পাবেন, আর সেখানে ওনার পরিবর্তে অন্য একটা চেয়ারম্যানকে নিয়ে এসে ওনাকে জড়িত করে যে একটা সংবাদ মাধ্যমে যে একটা অপপ্রচার চালানো হচ্ছে, এটাকে কিন্তু বলা হয় অপতথ্য, ঠিক আছে? তো আমরা লিখে দিব এটাকে বলা হয় অপতথ্য বা ম্যাল ইনফরমেশন। তাহলে আমরা দেখলাম মিসইনফরমেশন, ভুল তথ্য বা ফেক নিউজ, সেটা ডিসইনফরমেশন, আর একটা দেখলাম অপতথ্য বা ম্যাল ইনফরমেশন। তাহলে ভুল তথ্যের কিন্তু কতগুলো রকম হয় আমরা এটা দেখলাম, তাই না? তো এই ধরনের তথ্যগুলো কিন্তু আমরা ধারাবাহিকভাবে আমাদের সোশ্যাল মিডিয়ায় আমরা পেয়ে থাকি, আমরা দেখি। তো এগুলোর উপর ভিত্তি করে কিন্তু আমাদের সিদ্ধান্ত নিলে চলে না, তাই না? আমাদের কি করতে হয়, আমাদের এগুলোকে জাস্টিফাই করতে হয়, আরও অন্য কারোর সাথে আলোচনা করতে হয় এবং এই তথ্যটা ঠিক আছে কিনা সেটা ফাইন্ড আউট করতে হয়, তাই না? তো যাই হোক, তো এখন আমরা দেখব যে বিভিন্ন রকমের যে ভুল তথ্য বা অপতথ্য বা মিসইনফরমেশন, এগুলোকে কিভাবে আমরা ফাইন্ড আউট ফাইন্ড আউট করতে পারবো। আর আমাদের যদি কোনো কিছু জানার থাকে, কোনো তথ্য যদি আমাদের প্রয়োজন হয়ে থাকে, তাহলে সেটা আমরা কিভাবে ফাইন্ড আউট করতে পারবো, সমাধান পাবো, সেটা দেখব। আর তোমরা কিন্তু অলরেডি সপ্তম শ্রেণীতে দেখছো সাধারণভাবে কিভাবে আমরা ভুল তথ্যটা যাচাই করতে পারি বা ভুল তথ্যটা ফাইন্ড আউট করতে পারি। কিন্তু এবার আমরা দেখব যে ডিজিটাল মাধ্যমে কিভাবে আমরা আমাদের তথ্যগুলো যাচাই করতে পারি। তো চলো এই বিষয়টা আমরা একটু কম্পিউটারে দেখে নিই।
তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখছো আমরা কিন্তু ডিজিটাল মিডিয়াতে চলে এসেছি। তো যাই হোক, কাজ করার আগে আমাদের ফার্স্ট অফ অল যেটা এনশিওর করতে হবে যে আমাদের ডিভাইসগুলোতে নেট কানেকশন আছে কিনা। আমাদের ডিভাইসগুলো মানে হচ্ছে আমরা যেখানে কাজ করবো, হতে পারে ল্যাপটপ, কম্পিউটার অথবা মোবাইল, তাই না? আচ্ছা, যাই হোক, ফার্স্ট অফ অল তোমরা হচ্ছে তোমাদের বইয়ে চার নম্বর পেজে চলে যাওয়া, সেখানে লেখা আছে যাচাই করার লক্ষ্যে তথ্য সংগ্রহ। তাহলে যাচাই করার লক্ষ্যে তথ্য সংগ্রহ মানে হচ্ছে মানে আমাদের আগে তথ্যগুলো সংগ্রহ করতে হবে। কেন? মানে সেগুলো আমরা যাচাই করব সেই কারণে। তো তাহলে আমাদের কিন্তু বিভিন্ন লোকজনের কাছ থেকে, আমাদের পরিচিত জনের কাছ থেকে অথবা আমাদের পরিচিত কোনো কোম্পানির কাছ থেকে আমাদের তথ্যগুলো সংগ্রহ করতে হবে, তাই না? তো কিছু তথ্য যাচাই করার মাধ্যমে তথ্য যাচাইয়ের প্রক্রিয়াটা আমরা জানবো, কিন্তু তার জন্য আমাদের প্রথমে ঠিক করতে হবে যে আমরা কি তথ্য যাচাই করতে চাই, আর সেই তথ্যগুলো আমাদের পরিচিত পরিচিত জনদের কাছ থেকে আমরা সেগুলো কালেক্ট করব। আর এজন্য কিন্তু আমরা কি করব, আমরা হচ্ছে গুগল ফর্ম ব্যবহার করব, ঠিক আছে? তোমরা আবার শোনো কি কি করব, আমরা গুগল ফর্ম ব্যবহার করব, ওকে? তো যাই হোক, গুগল ফর্ম তৈরির জন্য আমাদেরকে জিমেল অ্যাকাউন্টে লগ ইন করে গুগল ড্রাইভে যেতে হবে। তো আমাদের যদি গুগল ড্রাইভ নামক সফটওয়্যারটা আলাদা করে ডাউনলোড করা না থাকে, তাহলে সেই ক্ষেত্রে আমরা কিন্তু সেই কাজটা গুগল ক্রোমেও করতে পারবো। এই যে দেখো, গুগল ক্রোমে ক্লিক করলাম, গুগল ক্রোম নামক ব্রাউজারে ক্লিক করার পরে কিন্তু এরকম একটা পেজ চলে আসলো, ঠিক আছে? ব্রাউজারে ক্লিক করার পরে এই পেজটা আসবে। তারপরে আমাদের কি করতে হবে, তারপরে আমাদের যেহেতু গুগল ড্রাইভ নামক সফটওয়্যারটা আলাদা করে ডাউনলোড করা নেই, আমাদের কিন্তু এখানে গুগল ড্রাইভ লিখে সার্চ করতে হবে, ঠিক আছে? এই যে দেখো, অলরেডি আমি করেছিলাম, এই কারণে এখানে গুগল ড্রাইভ লগ ইন লেখা আছে, তো এখানে ক্লিক করব। তোমাদের লেখা না থাকলে তোমরা লিখে নিবে গুগল ড্রাইভ লগ ইন, হ্যাঁ। তারপরে দেখবো এখানে ফার্স্টে একটা অপশন আসবে Google Drive sign in, okay? এই যে দেখতে পাচ্ছ গুগল ড্রাইভ সাইন ইন, এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে এই যে এরকমভাবে একটা পেজ আসবে, ঠিক আছে? তো এখানে যদি তোমাদের সাইন ইন করা না থাকে তাহলে কিন্তু তোমাদের জিমেইল দিয়ে সাইন ইন করতে হতে পারে, ওকে? অথবা তোমরা যদি তোমাদের জিমেইলে তোমাদের মেইল দিয়ে সাইন ইন করা থাকো তাহলেও আসতে পারে, আর যদি না আসে তাহলে তোমরা কিন্তু তোমাদের জিমেইলটা দিয়ে লগ ইনটা করে নিবা, ওকে? তারপর দেখো আমরা কি করব। আচ্ছা, আমি কিন্তু তোমাদেরকে আগে বলছি যে আমরা কি করব। আমরা সব যেটা করব সেটা হলো আমরা গুগল ড্রাইভে একটা ফর্ম তৈরি করব। সেই ফর্মে আমাদের ইচ্ছা মতো প্রশ্ন আমরা কিন্তু তৈরি করতে পারবো এবং প্রশ্নগুলোর জন্য উত্তরের অপশন তৈরি করতে পারবো। তারপরে হচ্ছে আমাদের সেই অপশনগুলোতে আমরা চাইলে আমরা কি টাইপের তথ্যগুলো কালেক্ট করতে চাই সেগুলো কিন্তু ওখানে আমরা অপশন হিসাবে দিয়ে দিয়ে দিতে পারবো। মনে করো আমরা ছবি চেক করতে চাই, তাহলে তাদের কাছে আমরা ছবি চাইবো। আমরা হচ্ছে কোনো ডকুমেন্ট অথবা কোনো পিডিএফ অথবা কোনো ভিডিও হতে পারে, কোনো অডিও, হ্যাঁ, এরকম টাইপের যে কোনো কন্টেন্ট হতে পারে বা যে কোনো ধরনের ফাইল হতে পারে। তো সেটা আমরা কিন্তু সেখানে গুগল ফর্মে আমরা অপশানে সেটা সেট করে দিতে পারবো এবং যার কাছে মেল করব সে যখন ওই ফর্মটা ওপেন করবে তখন কিন্তু সে সে অপশনগুলো পেয়ে যাবে এবং সেই অপশন ওয়াইজ সে যখন ওগুলো ফিল আপ করে আমাদেরকে পাঠাবে তখন কিন্তু আমরা পেয়ে যাব এবং সেই তথ্যটা আমরা জাস্টিফাই করার পরে তাদেরকে আবার আমরা ফিরতি মেলে জানাবো যে তথ্যটা ঠিক আছে কিনা, তাই না? তো ঠিক আছে, চলো কীভাবে গুগল ফর্ম তৈরি করা যায় এটা দেখি। দেখো এখানে এই যে এই বাম পাশে উপরে ড্রাইভ লেখা আছে, তাই না? তো এই ড্রাইভের এইখানে নিচে লেখা আছে নতুন। এখানে আরো অনেকগুলো অপশন দেখতে পাচ্ছ। এই অপশনগুলো বিভিন্ন কাজে আমরা ব্যবহার করব। তো আমরা এখন যে কাজটা করবো সে কাজের জন্য আমাদের এই নতুন এই বাটনে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করলে দেখবা অনেকগুলো অপশন চলে আসবে। তো সেখান থেকে আমাদের প্রয়োজন গুগল ফর্ম, তাই না? আমরা যেহেতু গুগল ফর্ম নিয়ে কাজ করব, তাহলে এই গুগল ফর্মে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এরকম একটা পেজ আসবে, ওকে? তো দেখো এখানে কিন্তু শিরোনামবিহীন ফর্ম লেখা আছে, তাহলে আমাদের কিন্তু ফর্মের একটা শিরোনাম দিতে হবে, তাই না? আচ্ছা, তারপরে শিরোনামবিহীন প্রশ্ন লেখা আছে, এখানে কিন্তু আমাদের শিরোনামবিহীন প্রশ্ন আমরা দিতে পারবো। তারপরে এখানে দেখো এই যে প্লাস বাটনে প্রশ্ন যোগ করুন লেখা আছে, এখানে আমরা কিন্তু আরো অনেক প্রশ্ন যোগ করতে পারবো। তারপরে এই যে এই অপশনটাতে একাধিক পছন্দের প্রশ্ন লেখা আছে, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে এখান থেকে আমরা দেখো অনেক অপশন পাবো। এই প্রত্যেকটা অপশনের কিন্তু এক একটা কাজ আছে, ঠিক আছে? তো এগুলো তোমরা আস্তে আস্তে জানতে পারবা। ঠিক আছে, চলো আমরা হচ্ছে আমাদের এই গুগল ফর্মে একটা নাম দিয়ে দিই। কি লিখলাম? কোনো তথ্য নিয়ে বিভ্রান্তি হলে আমাদের জানান। এটা কিন্তু তোমাদের বইয়ে লেখা আছে, তো আমরা এটা লিখবো, কোনো তথ্য নিয়ে বিভ্রান্তি হলে আমাদের জানান, তাই না? পরে দেখো এখানে লেখা আছে ফর্মের বিবরণ। তো ফর্মের বিবরণ মানে হচ্ছে ফর্মটা কি টাইপের হবে সে সম্পর্কে একটা বিবরণ তোমরা দিতে পারো। তো তোমাদের বইয়ে দেখবা পাঁচ নম্বর পৃষ্ঠায় লেখা আছে আপনার যে তথ্যটি নিয়ে বিভ্রান্তি হচ্ছে সে তথ্যটি লিখুন। তো এটাই আমরা এখানে লিখে দেব, আপনার যে তথ্যটি নিয়ে বিভ্রান্তি হচ্ছে সেটি লিখুন। এখানে কিন্তু শিরোনামবিহীন প্রশ্ন লেখা আছে, এখানে কিন্তু আমরা শিরোনামবিহীন প্রশ্নগুলো অ্যাড করে দিতে পারবো। আমরা কি প্রশ্ন, কি টাইপের প্রশ্ন আমরা নেব সেটা কিন্তু এখানে আমরা অ্যাড করে দিতে পারবো। আচ্ছা, মনে করো যে আমরা তাদের কাছে মেল পাঠাবো, তাদের কাছ থেকে আমরা কি ধরনের ফাইল নিব, অডিও, ভিডিও নাকি ডকুমেন্ট টাইপের কিছু অথবা পিকচার টাইপের কিছু। তো আমরা কিন্তু সেই টাইপের প্রশ্ন এখানে সেট করে দেবো, ঠিক আছে? এবং আমরা কি টাইপের ডকুমেন্টগুলো নিব সেগুলো কিন্তু আমরা এখানে অপশনে সেট করে দিতে পারবো, ঠিক আছে? তো যাই হোক, এইখানে আমাদের কিন্তু লিখতে হবে, মনে করো আমরা হচ্ছে শুধু পিকচার টাইপের প্রবলেমগুলো নিব, যারা ছবি হচ্ছে জাস্টিফাই করতে চায় ছবির তথ্যগুলো ঠিক আছে কিনা, তো তাদেরকে আমরা মেলটা পাঠাবো এবং ছবি রিলেটেড প্রশ্নগুলো আমরা করব। তাহলে এখানে আমরা কিন্তু প্রশ্ন লিখে দিতে পারি যে আপনি ছবির সম্পর্কে কি জানতে চাচ্ছেন, তাই না? তো সেটা লিখে দিব। চলো, আপনি ছবি সম্পর্কে কি জানতে, ওকে, কি লিখলাম, আপনি ছবি সম্পর্কে কি জানতে চাইছেন। তো তোমরা চাইলে কিন্তু বিকল্প আরো অনেক প্রশ্ন সেট করতে পারবা, ঠিক আছে? এখানে এই যে এখানে লিখলে কিন্তু আরো অনেকগুলো প্রশ্ন চলে আসবে। তারপরে হচ্ছে আপনার ছবির ইনফরমেশন কেন প্রয়োজন, যাই হোক ইত্যাদি টাইপের প্রশ্ন আমরা কিন্তু এখানে অ্যাড করে দিতেই পারি, তাই না? তারপর দেখো আমরা যদি যারা আমাদের ফর্মটা পূরণ করে আমাদের কাছে পাঠাবে তাদের তাদেরকে আমরা হচ্ছে বিভিন্ন অপশন টাইপের কোনো প্রশ্ন দিই, যে সে অপশন থেকে চুজ করতে পারবে উত্তরগুলো, তো সেটা কিন্তু আমরা এখান থেকে সেট করতে পারবো। এই যে দেখো এখানে লেখা আছে একাধিক পছন্দের প্রশ্ন, এখানে ক্লিক করব, ঠিক আছে? ক্লিক করার পরে দেখবো একাধিক একাধিক পছন্দের গ্রিড, হ্যাঁ, একাধিক পছন্দের গ্রিডে ক্লিক করব, তাহলে কিন্তু আমাদের অপশনগুলো চলে আসবে যে আপনি ছবি সম্পর্কে কি জানতে চাইছেন, এই প্রশ্নটার আমরা কিন্তু এখানে অপশন সেট করে দিতে পারবো। হ্যাঁ, মনে করো যে এখানে আমরা লিখব আচ্ছা কবে তোলা হয়েছে এটা জানতে চাচ্ছেন কিনা। তারপর আমরা যদি কলাম যোগ করি তাহলে এখানে ইন্টার বাটনে ক্লিক করলে কিন্তু আরেকটা কলাম চলে আসবে। হ্যাঁ, তারপরে হচ্ছে কার ছবি, এটাও কিন্তু আমরা অপশনে দিতে পারি, তাই না? কার ছবি এটা দিলাম। তারপরে আরও হতে পারে যে ছবিটা কোথায় ওঠানো হয়েছে। তো এইভাবে আমরা চাইলে আরও অনেক অপশন কিন্তু সেট করে দিতে পারবো। শুধু তাই না, আমরা চাইলে কিন্তু হচ্ছে আরও প্রশ্নও আমরা এখানে অ্যাড করে দিতে পারবো, ঠিক আছে? তোমরা কিন্তু আস্তে আস্তেই শিখতে পারবা। তোমরা যদি কাজ করো তাহলে কিন্তু আস্তে আস্তে এগুলো জানতে পারবা, শিখতে পারবা। মাউস কারসরটা ঘুরছে, এখানে প্লাস চিহ্নটা আছে, এই প্লাস চিহ্নে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমাদের আরেকটা প্রশ্ন চলে আসবে। দেখো পাঁচ নম্বর পৃষ্ঠায় চিত্র এক দশমিক ছয়, এক দশমিক সাত, এক দশমিক আট, তো ওইখানে দেখবা আপনার কোনো ছবি নিয়ে বিভ্রান্তি হলে সেই ছবিটি আপলোড দিন। তো আমরা কিন্তু চাইলে এখানে ওই কথাটা লিখে দিতে পারবো। হ্যাঁ, লিখে দেওয়ার পরে হচ্ছে এখানে দেখো ফাইল আপলোড, এই যে এখানে হচ্ছে ফাইল আপলোড করুন, এইটা কিন্তু আমরা এখানে ক্লিক করলে আমরা দেখব যে উত্তরদাতাদের ফাইলগুলিকে ড্রাইভে আপলোড করতে দিন। হ্যাঁ, অবশ্যই উত্তরদাতারা যদি কোনো ফাইল আপলোড করতে চায় তো আপলোড করতে দিতে হবে। চালিয়ে যানে ক্লিক করব, ঠিক আছে? এই দেখো লোড হচ্ছে, হ্যাঁ, তারপরে এরকম চলে আসলো। এখন শুধুমাত্র নির্দিষ্ট ফাইলের প্রকারগুলিকে অনুমতি দিন। আচ্ছা, কি প্রকারের ফাইল আমরা চাই এটা আগে বলছিলাম, আমরা চাই হচ্ছে ছবি টাইপের, তাই না? তো তোমরা যদি পিডিএফ, ভিডিও, অডিও চাও, এখানে কিন্তু অনেকগুলো অপশনই আছে, তোমরা কিন্তু এগুলো সিলেক্ট করতে পারবা। আর আমরা হচ্ছে একজনের কাছ থেকে কয়টা সর্বাধিক সংখ্যক কতগুলো ফাইল নিব সেটা এখান থেকে সিলেক্ট করতে পারবো। এখান থেকে দেখো একটা, পাঁচটা, দশটা আমরা এভাবে নিতে পারবো। তারপরে ফাইলের সর্বাধিক আকার, আচ্ছা ফাইলের সর্বাধিক আকার কতটুকু হবে, যেহেতু পিকচার ফাইল তো এটাকে আমরা হচ্ছে দশ এমবির বেশি দিব না, তাই না? দশ এমবির বেশি আমাদের পিকচার প্রয়োজন নেই।
বেসিক্যালি। আচ্ছা, তো এখানে আমাদের প্রশ্ন অ্যাড করা নেই, আমরা এখানে প্রশ্নটা অ্যাড করে নিব। ওকে, আচ্ছা দেখো কি লিখলাম, লিখলাম হচ্ছে আপনি ছবিটি কোথায় পেয়েছেন, তাই না? তাহলে এখন কোথায় পেয়েছেন এটার জন্য কিন্তু আমরা চাইলে অপশান সেট করে দিতে পারবো যে সে কোথায় পেয়েছে। আমরা কিন্তু অপশান দিতে পারবো যে সে ছবিটা কোথায় পেয়েছে, ইউটিউবে অথবা ফেসবুকে অথবা ইনস্টাগ্রাম অথবা টুইটার। তো অপশান সেট করার জন্য আমাদের কি করতে হবে, আমাদের এই যে এইখানে এই অপশানটাতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে দেখো এখানে অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে আমরা একাধিক পছন্দের গ্রিড এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমাদের এই প্রশ্ন রিলেটেড আমরা এখানে কিন্তু অপশনগুলো তৈরি করতে পারবো, ঠিক আছে? তো দেখো এখানে আমরা কি কি অপশন দিব বললাম, আমরা দিব ফেসবুক, তারপরে ইন্টার চাপলে তোমরা পাবা হচ্ছে আর একটা অপশন দেওয়ার, আচ্ছা ইন্টার চাপলে আরেকটা অপশন দিতে পারবা, আরেকটা দিলাম হচ্ছে টুইটার, তারপরে ইন্টার দিলাম ইনস্টাগ্রাম। হ্যাঁ, এভাবে কিন্তু অনেকগুলো অপশন তোমরা সেট করে দিতে পারবা। তো এই অপশনগুলো সেট করার পরে কিন্তু আমাদের আরেকটা ফর্ম তৈরি হয়ে গেল, তাই না? তো যাই হোক, এভাবে ফর্ম তৈরি করা হয়ে গেলে আমাদের কাজ কিন্তু শেষ হয়ে যাবে। তখন আমাদের কি করতে হবে, কাজ শেষ হয়ে গেলে আমাদের উপরে যে প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলো আমাদের কাজের সুবিধার্থে দেওয়া আছে, আমরা প্রশ্নগুলো নিজেদের মতো করেও লিখতে পারি, তাই না? আচ্ছা, তো গুগল ফর্ম তৈরি হয়ে গেলে আমরা ফর্মের লিঙ্কটি ফর্মের ডান কোণায় থাকা সেন্ড বাটনে ক্লিক করে, এই যে দেখো এখানে আছে পাঠান বা সেন্ড বাটন এটা, হ্যাঁ, এখানে ক্লিক করে আমরা কিন্তু আমাদের পছন্দ পরিচিত জনদের ইমেল ঠিকানায় পাঠাতে পারবো। আর নির্দিষ্ট সময়ের মধ্যে উপযুক্ত তথ্য সহ সাবমিট করতে বলবো। এক্ষেত্রে কিন্তু এক থেকে দুই সপ্তাহ সময় লেগে যেতে পারে, তাই না? তো ঠিক আছে, সবকিছু ঠিকঠাক থাকলে আমরা কি করব, এই যে পাঠান বাটনে ক্লিক করে পাঠিয়ে দিব। সেন্ড বাটনে ক্লিক করার পরে আমাদের এই এরকম একটা উইন্ডো চলে আসলো। তো এখানে ইমেল চাইতেছে, এখানে প্রাপকের ইমেল দিব। আচ্ছা, এখানে পুরো ইমেলটা লিখতে হবে। তো আমার এখানে একটা ইমেল লিখে আছে, এটা চলে আসছে, এটাই দিয়ে দিলাম। তারপর দেখো এই যে বিষয় কিন্তু ঠিকই আসছে, কোনো তথ্য নিয়ে বিভ্রান্তি হলে আমাদের জানান। তারপরে কি লিখছি, আমি আপনাকে একটি ফর্ম পূরণ করতে আমন্ত্রণ জানিয়েছি, ঠিক আছে। তারপর ইমেলে ফর্ম অন্তর্ভুক্ত করুন, এখানে ক্লিক করব। আমরা যদি একটু নিচে যাই দেখব পাঠান লেখা আছে, তো এখানে ক্লিক করব। পাঠানে ক্লিক করার পরে এই যে আমাদের কিন্তু মেলটা চলে গেছে, ঠিক আছে। তো যাই হোক, আমরা কিন্তু দেখলাম যে কিভাবে গুগল ড্রাইভে গুগল ফর্ম ব্যবহার করে আমাদের পরিচিত জনদের কাছ থেকে আমরা তথ্যটা সংগ্রহ করতে পারি, তাই না? তো যাই হোক, এর পরের সেশনে আমরা দেখব আমরা আমরা যে তথ্যগুলো কালেক্ট করব সেই তথ্যগুলো কিভাবে যাচাই করতে পারবো। যাই হোক, তাহলে আজকে এ পর্যন্তই। তোমরা যদি কেউ বুঝতে না পারো তাহলে একটু সামনে থেকে টেনে টেনে দেখো, আর বেটার হয় যদি কম্পিউটার নিয়ে অথবা ল্যাপটপ নিয়ে বসে ভিডিওটা দেখো, তাহলে কিন্তু নিজেই হাতে কলমে কাজটা করতে পারবা। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কিন্তু দেখলে আমরা কিভাবে গুগল ড্রাইভ ব্যবহার করে মেইলের মাধ্যমে আমাদের যে তথ্যটা যাচাই করা প্রয়োজন সেটা আমাদের পরিচিত জনদের কাছে কিভাবে পাঠিয়ে তথ্যটা আমরা যাচাই করতে পারি, তাই না? তো ঠিক আছে, তাহলে আজকে এ পর্যন্তই। তোমাদের সাথে দেখা হবে পরবর্তী সেশনে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা নতুন আসো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।